নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে স্বাগত। দেখুন, আজকে আমি বানিয়েছি ঝিঙের ঝোল। ঝিঙে খাদ্য হিসাবে খুব একটা আকর্ষণীয় না হলেও চোখ ভালো রাখতে, শরীরের ইমিউনিটি গ্রো করতে বা গরমকালের দিনে ঝিঙের একটা উপকারিতা, শরীরে জলের ভারসাম্য রক্ষা করার জন্য ঝিঙেটা মাঝে মাঝে খাওয়াই যেতে পারে। চলুন, আমি হালকা আলু দিয়ে, বড়ি দিয়ে, ঝিঙে ডাঁটা দিয়ে যে ঝোলটা বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের করে দেখাচ্ছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন, আমার রেসিপিটা দেখুন, পুরো ওয়াচ টাইমটা দিলে আমার ভালোই হবে। ভালো লাগলে সঙ্গে থেকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটাও প্লিজ করে নেবেন। চলুন, এর জন্য চার পিস মাছের মাথায় নিয়ে নিয়েছি, চারা মাছ, ছশো সাতশো ওজনের মাছগুলোর মাথাগুলো। মাথাগুলো একটু রিচ হয়, সেক্ষেত্রে হালকা ঝোলে দিলে মাছের মাথাগুলো মন্দ হয় না। এইবার মাথাগুলো আমি হলুদ আর একটু লবণ যোগ করে সমস্ত মাছটা মেখে একটুখানি সময় রেখে দেবো। মাথাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেবেন, যাতে মাথার মাঝখানে মুখের কাছটা বেশ নাল থাকে, সেগুলো পরিষ্কার করে নিয়ে দেখুন কানকোগুলোও আমি ফেলে দিয়েছি। এইভাবে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো আমি দশ মিনিট রেখে দেবো, যাতে জলটা ঝরে যায়। ততক্ষণে ঝিঙেগুলো নিয়ে নিয়েছি। স্বাদে ঝিঙেটা যেহেতু অতটা মন্দ নয়, আর ঝিঙেটা ঝোলে দিলে একদম নরম হয়ে যায়, পাতে আয় দেয় না। কিন্তু কিভাবে রান্না করলে ঝিঙেটা ভালোভাবে নরম হবে না, সবার পাতে মনে হবে ঝিঙে খাচ্ছেন, সেরকমই রেসিপি আজকে আমি করে দেখাচ্ছি। প্রথমে ঝিঙের শিরাগুলো ধরে দেখুন ছাড়িয়ে নিন, তাহলে কিন্তু ঝিঙে ছাড়াতে খুব সুবিধা। ঝিঙেগুলো ছাড়িয়ে নিলাম। এইবার ততক্ষণে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম করে নেব। সর্ষের তেলই সেরা স্বাদে রান্না হয় আমার মনে হয়, সেক্ষেত্রে সর্ষের তেলটাই ব্যবহার করলাম। গরম তেলের মধ্যে আস্তে আস্তে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এগুলো সব রুই মাছ, পোনা মাছেরই ধরুন। এইবার মাথাগুলো ধীরে ধীরে ভেজে নেব। ততক্ষণে ঝিঙেটা আমি দুভাগ করে নিলাম, যেগুলো ছাড়িয়ে রেখেছি একটু লম্বা লম্বা করেই ঝিঙেটা বড় বড় করে কাটবেন। আর দেখুন, রান্নার আগেই ঝিঙেটা কাটবেন আর সঙ্গে সঙ্গে ধুয়ে তুলে রেখে দেবেন, তাহলে কিন্তু ঝিঙেটা বেশি জল টানবে না। বেশি ক্ষণ ভিজিয়ে রাখলে ঝিঙেটা জল টেনে আরও জল চ্যাপসা হয়ে যায়, তে রান্নার টেস্টটা বাজে হয়। ডাঁটাও কতগুলো আমি নিয়ে নিয়েছি, ডাঁটাগুলো দেখুন এইভাবে ছাড়িয়ে নেব। বেশ পুরুষ্ট নাদুস নুদুস দেখে ডাঁটাগুলো আমি বাজার থেকে নিয়ে এলাম। গরমের ডাঁটা কিন্তু একটু রুচিবর্ধক করে, ঝোলে দেওয়াই যায়। ছোট ছোট করে ঠিক গাঁট মেপে আমি ডাঁটাগুলো কেটে রেডি করে নিলাম। একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। যতটা পারবো ছাল ছাড়াবো। ছাল কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছাড়ালেই কিন্তু ডাঁটাগুলো ছেড়ে যায়। অল্প অল্প করে ছাড়িয়ে নিন, তাহলেই হবে। মাছ ভাজাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, রুই মাছ ছোটো মাছের ধরুন মাঝে মাঝে খান, বড় মাছ তো সবসময় খান। আপনারা ইচ্ছা করলে বড় মাছের পিসও নিয়ে নিতে পারেন। আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এক্ষেত্রে আলুগুলো পিস করে নেব। বেশ একটু বড় বড় করেই পিস করব। বেশ ঝিঙের ঝোলে এই মাছের কিন্তু বেশ জমে যাবে। সুতরাং আলুগুলো কেটে ধুয়ে রেডি করে নিলাম। মাছগুলোও ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিন। তেলটা ঝরিয়ে ঘরোয়াভাবে রান্নার জন্য অল্প তেলেই ভাজুন। আলুগুলো এবার ওই তেলের মধ্যেই যোগ করে দিয়ে একটু লাল লাল করে ভেজে রেডি করে নেব। বড় বড় আলু ভেজেই থার্টি পারসেন্ট মতো করে নেবেন। আলু আর ঝিঙেটা রেডি করে নিয়েছি, মাছটাও তুলে নিয়েছি। এইবার কতগুলো বড়ি নিয়েছি, ওই আলু ভাজার তেলেই বড়িগুলো অল্প তেলেই ভাজবো। দেখুন ছাঁকা বেশ লাল লাল করে বড়িগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। ঝিঙে আলু সমস্ত ডাঁটা ধুয়ে পরিষ্কার করে আমার রেডি করে নেওয়া হয়েছে। চলুন এবার পরবর্তী রান্নাটা দেখি। যারা ঝিঙে ভালোবাসেন না এইভাবেও তারা খেতে পারেন। এখন মিক্সির বাটিতে দুটো ঝালের ধরুন লঙ্কা আর একটা হচ্ছে লাল যেটা কাশ্মীরি লঙ্কা সেটাই যোগ করলাম। আপনারা ইচ্ছা করলে কাঁচা লঙ্কাতেই করতে পারেন। এক চামচ ধনে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম আর এক চামচ আর হাফ চামচ দেড় চামচ জিরে গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আদা কোড়া এক চামচ। সমস্ত উপকরণগুলো মিক্সিতে মিহি করে একবার ঘুরিয়ে নেব। তেলটা ততক্ষণে গরম হয়ে গেছে। আমি আবার তিন চামচ মাপের তেল যোগ করেছি। কালো জিরে একটু দিলাম, একটা শুকনো লঙ্কা যোগ করে দিলাম। আস্তে আস্তে দুটো কাঁচা লঙ্কা তিনটে যোগ করে দিন। একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিয়ে যোগ করে দিন। আপনি যে ডাঁটাগুলো নিয়েছেন এতে ডাঁটার কিন্তু একটা যে কাঁচা স্মেল থাকে সেটাও চলে যাবে। আর নাড়িয়ে চাড়িয়ে একটুখানি যে ভাজা পর্যন্ত অপেক্ষা করুন। এটা দু পাঁচ মিনিটে ভাজলেই কিন্তু গ্যাসটা একটু জোরে দিলে হয়ে যাবে। এবার যোগ করে দিন আপনার ভাজা আলুগুলো। আলুগুলো আপনাকে আগেই দিতে হবে, কারণ আলুগুলো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। ডাঁটার সঙ্গে ভাজা তেলে ভাজলে আর একটু ভাজা হয়ে যাবে। এবার মশলাটা যেটা তৈরি করে রেখেছি সেই মশলাটা যোগ করে নেব। মশলাটা আস্তে আস্তে কষে কষে একদম মশলার স্মেলটা যেন চলে যায় আর বেশ ভালোভাবে কষা হয়ে যায়। এর সঙ্গে এক চামচ হলুদ যোগ করে দিন, পরিমাণ মতো লবণ যোগ করে দিন। আপনারা ইচ্ছা করলে ভাবছেন পেঁয়াজ রসুন দেওয়া হয়নি, আপনারা কিন্তু এই ঝোলটা পেঁয়াজ রসুন ছাড়াই করে দেখবেন, বা অনেকেও করে থাকেন। গরমের দিনে একটু উপাদেয় রেসিপি, পেঁয়াজ রসুনের ক্ষেত্রে কিন্তু এটা আরেকটু টেস্টটা অন্যরকম হবে, হালকা পাতলা ঝোল হবে না। চলুন ততক্ষণে মশলা কষা হয়ে গেছে। আমি প্রায় এক দেড় গ্লাস মাপের জল যোগ করে দিলাম। আস্তে করে সমস্ত মশলাগুলো নাড়িয়ে দিচ্ছি। খুন্তির গায়ের মশলাগুলো বেশ ভালো করে মিশিয়ে দিলাম। ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। ঝোলটা এইভাবে রান্না করতে পারেন বা প্রেশার কুকারে একটা সিটি দিয়েও করতে পারেন, তবে এই ফোটা পর্যন্ত আপনাকে কড়াই করে নিলে সবথেকে ভালো টেস্ট হয়। এইবার ফুটে গেছে, এইবার যোগ করুন আপনার প্রিয় ঝিঙে। ঝিঙেটা আগে দেবেন না, এইভাবে কষবেও না তেলের সঙ্গে। এইভাবে যখন তরকারিটা ফুটবে তখন যোগ করুন। এর সঙ্গে দুটো তেজপাতা দিয়েছি, দেখতে পেয়েছেন। এইবার ধীরে ধীরে একটুখানি ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। দেখুন ঝিঙে যে ঝোলে একদম নরম হয়ে মিলে যায়, এক্ষেত্রে কিন্তু সেটা কোনো মতেই হবে না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটতে দিন। লবণটা দেখে দেবেন, আপনারা ইচ্ছা করলে একটু চিনি টেস্টের জন্য যোগ করতে পারেন, আর মাছগুলো যোগ করে দিন। এইভাবে একটুখানি সময় ফুটলে দেখুন মাছের সঙ্গে ঝোলটা মিশে গেলে তবেই কিন্তু এই ঝোলের টেস্টটা আসবে। একটা চাপা দিয়ে দিন, আর তার আগে দিয়ে দিন পাঁচটা মাপের মরিচ গুঁড়ো। মরিচটা অবশ্যই দেবেন, মরিচটা স্কিপ করবেন না। হালকা পাতলা ঝোলে কিন্তু মরিচের একটা টেস্ট আপনার প্রচণ্ড ভালো লাগে। আর দিলাম আমার বড়ি ভাজাগুলো। আমি ইনস্ট্যান্ট বড়ির রেসিপি কিভাবে বানিয়ে দিতে পারেন সেটাও আমি চাল কুমড়োর তরকারিতে দেখিয়েছি, আপনারা কিন্তু সেটা দেখে নিতে পারেন। সেরমভাবে করলেও বড়ি যোগ করলে ইনস্ট্যান্ট হয়ে যাবে। আর যোগ করে দেখুন ঝিঙেটা ধীরে ধীরে নরম হয়ে গেছে, অথচ একদম মিলিয়ে যায়নি। ঝিঙের ঝোলটা রেডি বন্ধুরা, করে ফেলুন গরমের দিনে এরকম একটা ঝিঙে শরীর শীতল রাখতে। কেমন হয়েছে আমাকে জানান, ভালো লাগলে আমার সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মাঝে মাঝে রিচ খাওয়ার পরে যদি এরকম একটা হালকা ঝোল খাওয়া যায় শরীরের পক্ষে তো উপকারী হয়। এই রেসিপিগুলো সাধারণত রুচিটা বদল করে, শরীরের ইমিউনিটি গ্রো করে, জলের ভারসাম্য রক্ষা করে। ঝিঙে খেলে কিন্তু অনেক রকম উপকার আছে, সেই জন্য মাঝে মাঝে ঝিঙে পটল সঙ্গে রেখেই চলুন। তাহলে আজ আসি বন্ধু, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।